আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। যারা গরু পালেন বা গরু ভালোবাসেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে আলোচনা করব আমার ঘাসের সম্বন্ধে। হয়তো অনেকে কোশ্চেন করেন, ভাই আপনি কি কি ঘাস চাষ করেন, আপনার কয়টা জাতের ঘাস আছে, ঘাস কতদিন পরে পরে কাটেন। তো এইসব কমেন্ট অনেক পাই, হয়তো সবসময় রিপ্লাই দেওয়ার সময় হয় না। আজকে আমি ঘাস সম্বন্ধে কিছু আলোচনা করব। আর আমি যেটা ঘাস কাটতাছি এটা আসলে আমরা রেড নেপিয়ার নামে চিনি। এগুলা কিন্তু সব হাইব্রিড ঘাস, তার মধ্যেও অনেকটা কোয়ালিটি আছে, হয়তো হ্যাকটা হ্যাক নামে হ্যাক জায়গায় ডাহে, কিন্তু আমি যে জায়গায় থেকে আনছি বা যার থেকে আনছি তার কাছে থেকে যে নাম পাইছি ওই হিসাবে এটা রেড নেপিয়ার। হয়তো অনেকেই কোশ্চেন করবার পারেন বা যারা জানেন তারা হয়তো নিশ্চয়ই জানাবেন। আমি আরও একটা ইউটিউবে দেখছি রেড নেপিয়ার, ওটার কালার একটু আলাদা। ওটা যাই হোক, ওটা নিয়ে আলোচনা করতেছি। তার আগে দেখতেছেন এই যে ট্রেক্টরের মধ্যে হেসার লাগাইছে, এটাতে ধান মালাই করা যায়। কত আছে ভুট্টা মারাই করা যায়, ভুট্টা মারাই করাটা একটু আলাদা, ধান মারাই করাটা আলাদা। তো যাই হোক, ধান কীভাবে মারাই করে, আর ধানের আসলে এই সিজনে ধানটা ওইরকম সুবিধা হয় না মারাই করা গাড়িতে, কারণ এই সময় ধান ভিজে থাকে বা পানির থেকে ধান কাইটা না লাগে। যখন উন্নার সিজন থাকে, মানে শালি ধান যেটা কয়, ওই ধান যখন বোনা হয় তখনকার কিন্তু ধানটা আপনার ই হয়, শুকনা থাকে, আর ওই ধানটা মেশিন দিয়ে মারাই করা খুবই সহজ। আর এই যে ঘাস দেখতেছেন, আমি কিন্তু একদম মোটা করে কাটতেছি, যেটা মাটি সই করে কয়। হয়তো অনেকে ভাবতে পারেন যে মাটি সই করে কাটলে হাতে আবার কীভাবে পোয়া নিব। পোয়াও কিন্তু নেয়, আমি হয়তো ফটোর মধ্যে দেখাইছি বা আমি কমেন্ট বক্সে এটার একটা ফটো দিয়ে দেবো, আপনি ভালো করে দেখবেন। আরও এই বিষয়ে আরও ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক কটা ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আর এই গাছটা রেড নেপিয়ার গাছটা অল্প ছোটো সাইজ, আর এটার কাটিং কিন্তু অত বিক্রি করা হারি না, হয়তো এবার 1000-1200 পিস বিক্রি করছি। এর আগে কিন্তু হয়তো এটা আবার 40-45 দিন পরে আবারও বিক্রি করা হারম, কারণ একটা ঘাস কাটিং রেডি হইতে প্রায় 2 মাস সময় লাগে, মানে 50-60 দিন পর্যন্ত সময় লাগে। আর গরুরে খালি যদি খিলেবার চাই তাহলে কিন্তু আমি 30-32 দিনের মধ্যে কাইটা আবার গরুরে খিলান যাবো। হয়তো ভাববেন যে আবার কাটিং করলে সময় বেশি লাগে খেয়ে, কারণ কাটিং করলে বাড়তি করা লাগে। আর যেহেতু আমি ইউটিউবে ফেসবুকে সবসময় ভিডিও ছেড়ে থাকি, তাই কাটিংয়ের অর্ডার থাকে বা চাহিদা থাকে, তার জন্য কিন্তু আমি ঘাস কিনে অল্প বাড়তি বেশি করি। আপনি যদি গরুরে খাওয়ান এত বাড়তি করার দরকার নাই, কারণ বেশি বাড়তি কেন ঘাস গরু এরকম খাইবার চানা। আর আপনারা যেটা দেখতেছেন এই যে ধান ভিজা ধান থেকে কীভাবে জড় হয়ে আইতেছে, যদি এটা শুকনা ধান থাকতো তাহলে কিন্তু ধানের সাথে এই যে মানে যেটা উগলা কই আমরা, মানে জঙ্গল, এগুলা থাকতো না, সব বাতাসে উঠিয়ে আলাদা করে দিত। অবশ্য টেকনোলজি হওয়ার জন্য বহুত সুবিধা হয়েছে কৃষকের জন্য, কারণ কৃষি কামের মধ্যে যত টেকনোলজি ইউজ হবে অত সুবিধা। তো আপনারা যদি এইরকম ধরনের গাড়ি নিবার চান বা ছোটো মিনি পাওয়ার টিলার নিবার চান, তাও আছে, আমার সাথে যোগাযোগ করেন। আর এই যে কিছু ধানের, মানে ধানের যেটা খেয়ার কয়, ওই খেয়ারটা এই ঘাসের মধ্যে পড়তেছে, হয়তো ঘাসের অল্প ক্ষতি হবো, যাই হোক তারপরেও অসুবিধা হবে না, ঘাসের ওই খেয়ার কাটা হরিয়ে দিলে আবার ঠিক হয়ে যাবো।
আর এই যে এইটা যে আমি ঘাস কাটতেছি, এই ঘাস কাটার পরে যদি ঘাস ক্ষেতের মধ্যে গরু বাইন্ধে দেই তাও কোনো অসুবিধা নাই, আবারও ঘাস জ্বালিয়ে যায়। হয়তো 40-45 দিন সময় লাগে কাইটে আবার গরু খিলান যায়। তো এইভাবে প্রত্যেক 40-45 দিন পরে পরে যদি কাইটে খিলান যায়, বছরে দেখা যাবে 10-11 বার করে কাইটে খিলান যায়। আর এই যে গরুটা দেখতেছেন এটা কিন্তু বিক্রি করে ফেলাইছি। তো এই যে এইভাবে যদি 3-4 বোঝা ঘাস কাটি রেগুলার, তাহলে আমার যেটি গরু আছে একবেলা করে খাওয়া যায় আর কি। মানে একবেলা করে গরু খিলাবার চাইলে 4 বোঝা করে ঘাস লাগে। তো যদি আপনি 1 বিঘা জায়গা চাষ করেন, 1 বিঘা জায়গা চাষ করলে দেখা যাব আপনি 5টা 6টা গরু রেগুলার খিলান হারবেন। হয়তো এই কোশ্চিনটা অনেকেই করেন, ভাই আপনি 5টা 7টা গরু পালবার চাইলে কতখানি ঘাস লাগবে? তো ঘাসের সুবিধা হিসাবে ঘাস ভালো মন্দর কথা আছে, যত যত্ন করবেন তত ভালো হবো। ঘাস চাষ করলে মনে করবেন এটাও একটা আবাদ করছি, সেই হিসাবে যত্ন করবেন।